হ্যালো বন্ধুরা, the info তিনশো পঁয়ষট্টির পক্ষ থেকে আমি সুকান্ত সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমরা JRBT সম্পর্কে বিভিন্ন টপিক নিয়ে এসে বিভিন্ন কিছু প্রোগ্রাম বললাম। তো অনেক দিন ধরেই আমরা জেআরবিটির বিভিন্ন টপিকের উপর বিভিন্ন কিছু নিয়ে এবং কি কি আসতে পারে এইসব সম্পর্কে ভিডিও করেছিলাম। তো এগুলি দেখলাম, আজ একটু সময় হলো, তো একজন ফ্রেন্ড রিকোয়েস্ট করলো ও জেআরবিটির মধ্যে এক্সাম দেবে। আজ অফিসও বন্ধ আজ ছিল, আপনারা সবাই জানেন যে ত্রিপুরা ইউনিভার্সিটি আজ বন্ধ ছিল, তাই আমি আবার গেলাম জেআরবিটির অফিসে এবং কীভাবে প্রসেসটা সম্পূর্ণ দেখলাম, আপনাদের সবটা প্রসেস জানাই দিই।
মানে কলকাতাতে একটা ইউনিভার্সিটির অনেক।
কী কী করতে হবে। প্রথম যাওয়ার পরে দেখা গেল ওকে সিরিয়াল মেনটেন করে একটা লাইন ধরানো হলো। এখানে যে লেবার ডিপার্টমেন্টের অফিসের মধ্যে বিভিন্ন লোক ছিল, তারাও প্রচণ্ড পরিশ্রম করছে। যা দেখলাম পরপর একজন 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 করে ঢুকাচ্ছে, ঠিক আছে। তারপর প্রায় পনেরোটা বোট আছে এবং পনেরোটা বোটের জন্য পনেরোটা টেবিলের মধ্যে কাগজপত্র ভেরিফিকেশান চলছে, অরিজিনাল ডুপ্লিকেট সব কিছু দেখছে, দেখে ভেরিফিকেশান করছে। তারপর পনেরোটা বোর্ড আছে, প্রতিটা বোর্ডের মধ্যে পাঠানো হচ্ছে ক্যান্ডিডেটদের। আপনারা যারা এক্সাম দিতে যাবেন তাদের জন্য একটা ইম্পর্টেন্ট নিউজ হয়ে যাচ্ছে এটা। তো এক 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 করে পনেরোটা বুটের মধ্যে লুক পাঠানো হয়। প্রথম স্টেপ শেষ, এখানে আপনার সিগনেচার করতে হবে, অ্যাড্রেস লিখতে হবে। তারপর যখন ভাইবা এক্সামে যাবেন তখন ওই যে ফিজিক্যাল ডকুমেন্ট ভেরিফিকেশন করার পরে একটা স্লিপ দেওয়া হবে, ওই স্লিপটা আপনাকে ভাইবার যারা এক্সামিনার আছে তাদের কাছে দিতে হবে, দিয়ে ওরা ইন্টারভিউ নেবে। তারপর ইন্টারভিউ দেওয়ার পর বন্ধু তো চলে আসলো, ওর সাথে আমি আবার বাড়িতে আসলাম এবং বন্ধুদের কি কি কোশ্চেন জিজ্ঞাসা করলো ওইগুলি নিয়ে একটা ভিডিও বানাচ্ছি। হ্যালো, এক ছেলে ওদের গিয়েছিল, প্রথমে গিয়েছিল আপনার ব্যাপারে কিছু বলুন, তো ওর ব্যাপারে কিছু বলেছে। তারপর ওর কর্ম, আপনারা যেই কর্মটা করছেন এখন ওটা সম্পর্কে যদি আমাদের কিছু জানান, যদি আপনার কিছু বিরক্ত না হন, তাহলে ও ওর কর্ম সম্পর্কে বললো কি কি কাজকর্ম করছে এখন বর্তমানে। জানার পর ত্রিপুরার ভৌগোলিক আয়তন সম্পর্কে জানান, বলুন। তো ত্রিপুরার ভৌগোলিক আয়তন সম্পর্কে ও বলল, যেমন দশ হাজার চার দশ হাজার চারশো দশ হাজার চারশো একানব্বই পয়েন্ট উনসত্তর বর্গ কিলোমিটার। ভৌগোলিক আয়তন সম্পর্কে বললো দশ হাজার চারশো একানব্বই পয়েন্ট উনসত্তর কিলোমিটার। এরপরে বললো যে ত্রিপুরার ভৌগোলিক অবস্থান, অবস্থান সম্পর্কে কিছু বলে, তো ভৌগোলিক অবস্থান বলতে বলল যে twenty two point fifty six twenty two degree fifty six minute এবং টোয়েন্টি ফোর পয়েন্ট আর ডিগ্রি থার্টি টু মিনিট উত্তর অক্ষাংশে, আর twenty sorry ninety one degree zero nine minute এবং ninety two degree twenty minute দক্ষিণ মেরুতে অবস্থান। তো ত্রিপুরার অবস্থানটা, ভৌগোলিক অবস্থানটা আপনাকে বুঝলেন কি হলো। তারপর বললো ওকে আপনার ত্রিপুরার কয়টা ডিস্ট্রিক্ট রয়েছে? আটটি ডিস্ট্রিক্ট। তাহলে আটটি ডিস্ট্রিক্ট কী কী আছে সবগুলি বলুন। ও বলল, এটার আনসারটা হলো উত্তর ত্রিপুরা, দক্ষিণ ত্রিপুরা, পশ্চিম ত্রিপুরা, ধলাই ডিস্ট্রিক্ট, তারপর ঊনকোটি, খোয়াই, সিপাহীজলা, গোমতী। তারপর ওকে বলল ধলাই ডিস্ট্রিক্টের দুইটি পর্যটন কেন্দ্রের নাম বলো। তো ও এই কোশ্চেনটা পারলো না। তো আমি এখন বলে দিচ্ছি কি কি হতে পারে। ধলাই ডিস্ট্রিক্টের দুইটি পর্যটন কেন্দ্র হলো আমাদের আমবাসা ইকো পার্ক, আরেকটা আছে আপনার আমাদের যে গোমতীর উৎপত্তিস্থলটা, যে উৎপত্তিস্থলটা হলো আপনার তীর্থমুখ, যেটাকে ডুম্বুর বলা হয়, ওটা ধলাই ডিস্ট্রিক্টে অবস্থিত। তাহলে আপনার দুইটা শেষ হলো। এছাড়া বলেছিল ধলাই ডিস্ট্রিক্টের থেকে পরে কোন ডিস্ট্রিক্ট রয়েছে, তো ধলাই ডিস্ট্রিক্টের পরে রয়েছে আপনার নর্থ ডিস্ট্রিক্ট, আর সামনে আছে খোয়াই ডিস্ট্রিক্ট। এরপরে বলেছিল ধলাই ডিস্ট্রিক্টের ব্লকগুলির নাম বলুন। ব্লকগুলির নাম বলতে বলল, ও বলল যতটুকু সম্ভব পারে। এটা সবগুলি আমারও মনে নেই, তাই আমি বলতে পারছি না, আপনারা গুগল থেকে অবশ্যই লক্ষ্য করবেন। তারপর ধলাই ডিস্ট্রিক্টের সাব ডিভিশনের নাম বলল, তো সাব ডিভিশনগুলি আমি বলে দিচ্ছি: কমলপুর, আমবাসা, লংতরাইবিলি, গন্ডাছড়া। তো যেগুলো বলছি আপনাকে, ওকে হয়তো ডলাই ডিস্ট্রিক্ট সম্পর্কে বলা হলো, কারণ হয়তো এক্সামিনার ডলাই ডিস্ট্রিক্টের হবে, কিন্তু আপনাকে যে ডলাই ডিস্ট্রিক্ট সম্পর্কে বলবে এরকম না, আপনার সবগুলি ফলো করতে হবে, সবগুলি ডলাই ডিস্ট্রিক্ট এবং ব্লক সম্পর্কে আপনার জানতে হবে। তারপর দেখলাম ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টের একজন বলল, ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টের আপনার ওদের ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টে আছে এরকম না, একজন সরাসরি বলল ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টের ডিএম এর নাম কি, এখন ডিএম বর্তমানে দেব দেবপ্রিয় বর্ধন। এরপরে বললো জিরানিয়ার আপনার এসডিএম এর নাম বলুন, তো জিরানিয়া এসডিএম এর নাম শান্তিরঞ্জন চাকমা। তারপরে বললো আগরতলা এসডিএম এর নাম বলুন, মানে সদরের এসডিএম এর নাম অরূপ দেব, ঠিক আছে। তারপর আপনাকে বলল এই আরেকটা যে সিদাই মোহনপুর, মোহনপুরের আপনার এসডিএম এর নাম বলুন, মোহনপুরের এসডিএম এর নাম হতে পারে আপনার কি জানি দত্ত ছিল, ঠিক আছে। তো এইগুলি বললাম, আপনারা অবশ্যই যা ফলো করবেন কি দত্ত ছিল এটা দেখে নেবেন এবং কমেন্ট বক্সে বলবেন। তো এরকমভাবেই বলছিল। তারপর বলল উদয়পুর কোন রাজার নাম অনুসারে উদয়পুর করা হলো, এর আগে এর নাম কি ছিল? তো এর আগে এর নাম ছিল রাঙামাটি এবং উদয়মাণিক্যের নাম অনুসারে এটার নাম করা হয় উদয়পুর। এবং উদয়পুরের মধ্যে ফেমাস যে পর্যটন কেন্দ্রটি, ওটার নাম কি? উদয়পুরের মধ্যে ফেমাস পর্যটন কেন্দ্রটি হলো উদয়পুর মাতাবাড়ি। তারপর বলল ওই মন্দিরটা কে তৈরি করেন? এই মন্দিরটা তৈরি করেছিলেন এই মন্দিরটা তৈরি করেছিলেন আপনার ধন্যমাণিক্য, ঠিক আছে। এরপরে বলল কমলাসাগর যে দিঘিটা খনন করা হয় ওই দিঘিটা, কমলাসাগরের দিঘিটা কে তৈরি করেছে? যে এভাবে বলছে কমলাসাগর সিপাহীজল জলা ডিস্ট্রিক্টের যে কমলাসাগরটা আছে, কমলাসাগরটা কে কোন করা হয়? তো কমলাসাগরটা তৈরি করা হয়েছিল ধন্যমাণিক্য। আপনাকে কনফিউজ করবে এবং বিভিন্ন কোশ্চেন জিগাতে জিগাতে হয়তো কনফিউজ নাও করতে পারে। এভাবে কোশ্চেন করতে থাকলে পাঁচ ছয়জন, তাহলে আপনারা নার্ভাস ফিল হবে, তাহলে আপনারা যেগুলি কোশ্চেন জানেন ওইগুলিও ভুলে যাবেন। তাহলে কি করতে হবে, ভালোভাবে মুখস্থ করতে হবে ওইগুলি, এটা এইগুলি এটা এরকম। যেমন ওকে বলেছিল কর্ণাটকের রাজধানীর নাম কি? এভাবে বলেনি, বলেছিল ব্যাঙ্গালোরের যে কোনো একটা, যেমন আমাদের ত্রিপুরার রাজধানী হলো আগরতলা, তাহলে ব্যাঙ্গালোর যে একটা শহরটা রয়েছে ওটা কিসের রাজধানী? ব্যাঙ্গালোর হলো কর্ণাটকের রাজধানী। এই কোশ্চেনটা হয়তো আপনাকে এরকম নাও বলতে পারে, যেমন আপনাকে বলতে পারে দিসপুর কিসের রাজধানীতে, এটা কোন স্টেটের, এটা আমি বলে দিচ্ছি আসামের। তো এরকম কোশ্চেন বলতে পারে। এবং যেমন হতে পারে আপনাকে ত্রিপুরার মধ্যে মধ্যে হুম যে ফল রপ্তানি করা হয় বিদেশে, ও গিয়েছে এই ফল, ওই ফলটার নাম কি? তো ওই ফলটার নাম হলো আনারস। তো আনারসের কোন ভেরিয়েন্টটা যে রপ্তানি করা হয়েছিল? আনারস হলো কুইন আনারস, মানে কুইন পাইনাপেল, ওইটা রপ্তানি করা হয়েছিল। ও কুইন আনারসই বলেছিল। তো হ্যাঁ ঠিক আছে, তাহলে আনারস যে ঘনীভূত করা হয় বা বিভিন্ন ফলের রস ঘনীভূত করা হয় ওইটা কোথায় অবস্থিত? এটা আপনার নালকাটায় অবস্থিত। এবং যে আপনার কুইন আনারসটা, কুইন আনারসটা কোথায় সবচেয়ে বেশি পাওয়া যায়? তো কুইন আনারসটা সবচেয়ে বেশি পাওয়া যায় আপনার ধলাই ডিস্ট্রিক্টে। তো ত্রিপুরার কয়েকটা পাহাড়ের নাম বলুন, এই পাঁচটা পাহাড়ের নাম বলুন, এরকম যে পাঁচটা পাহাড়। তো এটা ও বলেছিল দেবতামুড়া, বড়মুড়া, আঠারো মুড়া, লংতরাই বিলি ও শাকানটাই। তারপর বলেছে পাঁচটা নদীর নাম বলো। তো ও পাঁচটা নদীর নাম প্রথম একটু বিভ্রান্ত হয়েছিল, তারপরে বলেছিল পাঁচটা, যেমন আমাদের উত্তর বাহিনী নদীগুলি কি কি? উত্তর বাহিনী লঙ্গাই, জুড়ি, দেও নদী, এটা হলো তিনটা উত্তর বাহিনী নদী। তারপর আপনার দক্ষিণ বাহিনী নদীগুলি বলো, এরকমভাবে বলেছিল। তো দক্ষিণ বাহিনী নদীগুলো হলো ইয় ফেনী আর মুহুরী। তারপর বলেছিল পশ্চিম বাহিনী নদীগুলি বলো। পশ্চিম বাহিনী নদীগুলি হলো হাওড়া, গোমতী এবং বিজয় নদী। এই যে বিজয় নদী, বিজয় নদীটা কোন আর ত্রিপুরার যে একটা শহরের চারিদিকে গিয়েছে, কোন শহর বা কোন অঞ্চল দিয়ে গিয়েছে? তো বিজয় নদীটা আপনার বিশালগড় দিয়ে গিয়েছে। তারপর একটা আরেকটা কোশ্চেন বলেছিল শুনলাম আপনার যে ধর্মনগর, ধর্মনগর যে শহরটা কোন নদীর তীরে অবস্থিত? ধর্মনগর শহরটা জুড়ি নদীর তীরে অবস্থিত। এরকমভাবে বিভিন্ন কোশ্চেন বলেছে। তাই আপনার সবগুলি তো এই ভিডিওর মধ্যে আমি বলতে পারছি না, কারণ ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, তবুও আমি শর্টকাট তাড়াতাড়িভাবে বলে দিচ্ছি। তারপর গোমতী নদী কোথায় দিয়ে গিয়েছে বা কোথায় থেকে উৎপন্ন হয়েছে? গোমতী নদী তুত্তুমুখের থেকে উৎপন্ন হয়েছে এবং বাংলাদেশ গিয়ে হয়তো কোন নদীর সাথে এটা আমি বলতে পারছি না, কোন বাংলাদেশ কোথায় গিয়ে যুক্ত হয়েছে এটা আমি বলতে পারলাম না, হয়তো আপনারা গুগল থেকে সার্চ করবেন এবং দেখে নেবেন। তারপর বলেছে আগরতলা শহরে যে একটা ব্রিজ রয়েছে, ওই ব্রিজটা নাম কি? এটা জওহর ব্রিজ। তো ওই এক্সামিনাররা যেই যেই জায়গায় আছে ওই জায়গার থেকেই কোশ্চেনটা বেশি হচ্ছে দেখছি। মনে করুন আপনি ধলাই ডিস্ট্রিক্টে এক্সামিনারের বাড়ি, হয়তো ওর মন মতো কিছু কোশ্চেন করছে, তবে আপনার বাড়ি তো ধলাই ডিস্ট্রিক্টে নাও হতে পারে, তো আপনার জন্য এটা একটা কঠিন লাগতে পারে, এটা হবেই স্বাভাবিক। আপনারা তো আর ত্রিপুরা সম্পর্কে সব কিছু জানতে পারবেন না। তারপর বলেছে ত্রিপুরার বনাঞ্চল কতটুকু? ত্রিপুরার বনাঞ্চল ছয় হাজার দুইশো চুরানব্বই পয়েন্ট দুইশো সাতাশি বর্গ কিলোমিটার। এরপরে এডিসি, যেই এডিসির আয়তন কতটুকু ত্রিপুরার মধ্যে, তো সাত হাজার একশো বত্রিশ পয়েন্ট ছাপ্পান্ন বর্গ কিলোমিটার। এছাড়াও এরকম বিভিন্ন কোশ্চেন করেছে, কোশ্চেনের কোনো কমতিই নেই, মানে একজনকে চল্লিশ পঞ্চাশটা করে কোশ্চেন পারছে। মনে করুন আপনাকে দশটা কোশ্চেন করেছে বা একটা করছে, এটা আপনি পেরেছেন, তারপরে আরও একটা, এরকম করতে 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 যতক্ষণ পর্যন্ত না আটকাচ্ছেন ততক্ষণ পর্যন্ত কোশ্চেন করতেই থাকছে। তাহলে আমরা এর থেকে শিখলাম কি? এর থেকে আমরা শিখলাম যে আপনার আরও অনেক কিছু জানতে হবে এবং বইয়ের সাথে যুক্ত থাকতে হবে। হয়তো আপনারা বিভিন্ন ভিডিও দেখছেন, এই বলছে এই বলছে, সহজ সহজ একদম সহজ সহজ কোশ্চেন বলছে, কিন্তু আপনি যদি যান তাহলে আপনি বুঝতে পারবেন যে কীরকম কোশ্চেনগুলি করছে। বাইরের থেকে বলা সহজ, তাই আমি বলবো আপনাদের ভালোভাবে চেষ্টা করুন এবং আমরা যেই টপিকের উপর ভিডিওগুলি বানাচ্ছি সবগুলি লক্ষ্য করুন, ফলো করুন। তো আজ এখানেই সমাপ্ত করছি।